কিন্তু আমরা নত নই, কারণ হাদির আদর্শ আমাদেরকে সামনে দাঁড় করিয়ে দেয়। দেশি বিদেশি আধিপত্যবাদের চক্রের বিরুদ্ধে বাংলাদেশপন্থীদের এই লড়াইয়ে হাদি, আপনি আমাদের প্রয়োজন, আপনার চেতনা আমাদের প্রয়োজন। লাখো আবাবিল আজও প্রস্তুত, ক্ষুদ্র হলেও দৃঢ়, শান্ত হলেও অদম্য। এ পর্যায়ে সম্মিলিত নারী প্রয়াসের সভানেত্রী ডক্টর শামীমা তাসনিম ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আপা নারী ও মানবাধিকারের প্রশ্নে সবসময় ছিল আপোষহীন। আমি আমি আপাকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব প্রচলিত একটা কথা দিয়ে শুরু করছি যে কেউ যদি নিজেকে পানি দিয়ে ভিজিয়ে দেয় সে কাপড় বদলায়, আর যে ঘাম দিয়ে ভিজিয়ে দেয় সে নাকি তার ভাগ্য বদলায়, আর রক্ত দিয়ে ভিজিয়ে দিলে নাকি ইতিহাস বদলায়। চব্বিশের জুলাইয়ের যে রক্ত বাংলাদেশ পেল, ভাবলাম বললাম আমাদের নতুন ইতিহাস হলো, নতুন স্বাধীনতা হলো, ইতিহাস কি তাহলে পাল্টালো? আমাদের আবরার, আমাদের আবু সাইদ, মুগ্ধ, নাফিস, আনাস, এত রক্তের পরেও বাংলা তুমি পরাধীন। আজকে তুমি আমাদের হাদির রক্ত নিলে, তারপরেও কি তুমি পবিত্র হওনি? কবে বাংলা আমি তোমাকে আমার করে পাবো? দেখেন, আমরা গান শুনেছি, তিরিশ বছর ধরেও আমরা স্বাধীনতাটাকে খুঁজছি। আমাদের হাদির বয়স বত্রিশ মাত্র, সে তো পুরোটা সময় জুড়ে স্বাধীনতাটাকে খুঁজল, আর আমরা তো পঞ্চান্ন বছর ধরেই খুঁজছি, কিন্তু পেলাম কোথায়? আমাদের হাদি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে চেয়েছিল। আমি স্বতন্ত্র শব্দটার প্রতি আপনাদের গুরুত্ব আরোপ করছি। তিনি অন্য কোনো আদর্শের প্রতি কিন্তু শ্রদ্ধা করতে পারেন নাই। আজকে আমরা হাদির যে আদর্শ তার প্রতি শ্রদ্ধা জানাই। আপনাদের কাছে আমার প্রশ্ন, হাদির কি দোষ ছিল? কেন তাকে মেরে ফেলা হলো? ডক্টর ইউনূস, আপনার প্রশাসন তাকে নিরাপত্তা দিতে পারলো না কেন? সিইসি প্রধান হাদির মৃত্যুকে বললেন একটি বিচ্ছিন্ন ঘটনা। আমি জানি না তার সন্তান আছে কিনা, যদি থেকে থাকে একবার আপনাকে কল্পনা করতে বলবো, কানের পেছন থেকে গুলিটা সামনে দিয়ে যখন বের হয়ে যায়, সেই রক্তাক্ত ছেলের দিকে তাকিয়ে আপনি বলতে পারবেন তো যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা?
শুধু দর্শক, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি সম্মিলিত নারী প্রয়াস।
দেখেন, হাদি বারবার চেয়েছে, আপনারা সবাই দেখেছেন, এখনো আছে দেখবেন, মৃত্যুকে সে ভয় পায় না।
আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার নারী শিশু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং তাদের একটি দাবি, হাদির উপর হামলা এবং এই হাদির হামলাকারীদের বিচারের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতেই আজকে এই মানববন্ধন আমরা দেখতে পাচ্ছি।
সে বলেছে হত্যাকারীর যেন বিচার হয়।
জাতীয় প্রেস ক্লাবের সামনে এই হাজার হাজার নারীদের এই প্রতিবাদ এবং তারা চাচ্ছেন ন্যায় বিচার। আসলে এদেশে ন্যায় বিচার কথাটি একেবারেই উঠে গেছে আমরা মনে করি।
আবার অনেক জুলাই যোদ্ধা
ন্যায় বিচার একেবারেই উঠে গেছে বলে আমরা মনে করি।
চলে গেছে।
আসলে ন্যায় বিচার এদেশে নাই।
মৃত্যুর জন্য যারা রেডি থাকে,
হাজার হাজার নারী আজকে রাজপথে নেমে এসেছেন, নারী শিশু সহ আমরা দেখতে পাচ্ছি আজকে
আমাদের হাতে আপনারা নিশ্চয়ই শুনেছিলেন, ও খুব ফানি ছেলে ছিল। ও বলেছিল আপনার যথেষ্ট বয়স হয়েছে, বাঁচবেন আর কতদিন, এর মধ্যে যদি কোনো একটা ভালো কাজ করে যান, অন্যায়কারীদের নামগুলো যদি প্রকাশ করে যান, এক হাজার বছর মানুষ আপনাকে মনে রাখবে।
এই জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার নারী এবং শিশু তারা দাঁড়িয়েছেন। তারা হাদির হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন এবং এই মানববন্ধনটা আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নারী এখানে মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে ও অপহরণকারীদের গ্রেপ্তারের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মানববন্ধন।
আমরা আসলে কি কারণে বেঁচে থাকতে চাই, এই জিনিসটা কিন্তু আমাদের ভাবা উচিত। দেখেন, তাকে যারা বিশেষ ট্যাগ দেওয়ার চেষ্টা করে, আমি আজকে অত্যন্ত গর্বিত যে আমরা আজকে যারা দাঁড়িয়েছি অধিকাংশই হিজাবধারী। আজকে বাংলাদেশে দাড়ি টুপি এবং হিজাবে যে ট্যাগ দিয়ে আপনারা যে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করেন, হাদিও তার শিকার ছিল।
আজকের এই মানববন্ধন শুধু জাতীয় প্রেস ক্লাবের সামনেই নয়, এই মানববন্ধন সারা বিশ্বের সমস্ত মানুষের উপরে এটা
দুই একটি ঘটনা আপনাদের আমি বলবো আজ, তবে প্রথমত তার পরিচয়টা দিয়ে নেই। তিনি অত্যন্ত খোলা মনের ইসলাম ধর্ম প্র্যাকটিশনার, কিন্তু মসজিদের ভিতর ব্যানার টানিয়ে কিন্তু রাজনৈতিক আলোচনা তিনি পছন্দ করতেন না, তিনি সেটির বিরোধিতা করেছিলেন।
জানানোর জন্য দাঁড়িয়েছেন আমরা দেখতে পাচ্ছি।
ইনসাফের রাষ্ট্র সে চেয়েছিল, এটাই তার অপরাধ। দেখেন, আপনারা ফেসবুকে দেখতে পাবেন কথাগুলো বলা আছে যে মির্জা আব্বাসের সাথেও তার কিছু কথোপকথন আছে। সেখানে এরকম বলা যে তুমি ইলেকশন কেন করবা, যে আমি তো পলিসি নির্মাণ করতে চাই। তুমি পলিসি নির্মাণ করবা, তোমার অভিজ্ঞতা আছে কিনা, তুমি তো এখন পর্যন্ত ওয়ার্ড কমিশনারই হও নাই। তখন আমাদের হাদি বলেছিল যে আমি তো ওয়ার্ড কমিশনার হব না, আমি তো এমপি হব, আমি তো ভবিষ্যতে জাতিসংঘের সদস্য হব, মহাসচিব হইতে পারি। তার স্বপ্ন কতখানি বড়, তার স্বপ্ন কতখানি বড়, এটা কিন্তু আমাদেরকে একটু চিন্তা করতে হবে। দেখেন, আজকে অনেক মায়েদেরকে এখানে আমি কাঁদতে দেখছি। বত্রিশ বছরের হাদি এমন একজন নেতা, তার একটা বক্তব্য আমি আপনারা দেখবেন ইউটিউবে, সে বলছে যে আমার সবগুলা, আমার দলের যারা সবগুলাকে আমার সন্তান মনে হয়, বাচ্চার মতো মনে হয়। সুবহানাল্লাহ, একটা বাচ্চা বয়সী ছেলে তার অনুসারীদেরকে বলছে, তার দলের লোকদেরকে বলছে তার বাচ্চা মনে হয়।
আমি আরো আরো যদি বলি যে দেখেন, জুলাইয়ের পরেও যারা হচ্ছে মানে পথচ্যুত হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু তাদের সাথে তিনি বন্ধুত্ব করে রাখতে চেয়েছে, সে আফসোস করেছে, আফসোস করেছে, একসাথে হতে চেয়েছে। হ্যাঁ, একবার একটা ঘটনা আপনারা দেখেন, নির্বাচনী প্রচারণায় তার উপরে একটা ফ্ল্যাট থেকে ময়লা পানি ফেলা হয়েছে, সে উপরে তাকিয়ে বলছে ফেলেন আর কত যতবার ময়লা পানি ফেলেন, কিন্তু আমরা কিন্তু ভোট চাই। আমরা হলে, অন্য কোনো রাজনৈতিক দল হলে আপনারা কি করতেন? আমরা তো কোনো দল সম্পর্কে কোনো মতামত অনলাইন কেন কোনো জায়গায় কিছু কোনোদিন বলতে পারি নাই। আমাদের বিনয়ী হাদি, আমার মনে হলো যে আমার নবীর যে সুন্নাত, সে বলেছে যে ওকে ফেলেন, আরো ময়লা ফেলেন, ময়লা পানি কতবার ফেলবেন? আমি আসলে বলে মনে শেষ করতে পারবো না। দেখেন যে আমরা তাকে যে মুসলিম, আমি তাকে কেন বলছি, সে যখন ডক্টর জাকির নায়েক আসার কথা ছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, তাকে আসার পারমিশনটা দেওয়া হলো না।
জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে আজকের এই সম্মিলিত নারী ফোরাস জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধনটি করছে।
আমাদের হাদি বলল যে ইন্ডিয়া বলে যে জাকির নায়েককে এখানে ধরে ফেরত পাঠাতে হবে, আর আমাদের শেখ হাসিনা যিনি দণ্ডপ্রাপ্ত আসামি, ফাঁসির আসামিকে তারা রেখে দেয়, তারা তাকে ফেরত পাঠায় না।
হাজার হাজার নারী এখানে দাঁড়িয়েছেন জাতীয় প্রেসক্লাবের সামনে এবং মানববন্ধন করছেন।
ডক্টর জাকির নায়েক যার নামে কোনো মামলা নাই তাকে ফেরত পাঠাইতে বলে। এই কথাটা বলার হিম্মত কয়জনের আছে?
আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করছি।
আমি হাদিকে বলি আমাদের স্বপ্ন, স্বপ্নরা মরে না। আমি বারবার এই কথাগুলোই বলে যাব। এখন এই হাদির পাশাপাশি আমি আপনাদেরকে আরো দু একটা কথাও বলতে চাই। দেখেন, আবরারকে আমরা ভুলে যাই নাই। আবরারকে ছাত্রলীগের ছেলেরা যেভাবে অমানবিকভাবে হত্যা করেছিল তেজগাঁও কলেজে, সেদিন সাকিব নামে আরেকজনকে হত্যা করেছে ছাত্র দলেরই সদস্যরা। সিসিটিভি ফুটেজে আপনারা ইউটিউবে দেখতে পাবেন। কি পরিবর্তন হলো আমাদের! শুধুমাত্র একটার পরিবর্তন হয়, ঘটনা যা ঘটার, যারা ঘটানোর তারা ঘটিয়েই যাচ্ছে। এনসিপি নেত্রী রুমির লাশ পাওয়া গেল, একেবারে নতুন ঘটনা গতকালকে, এখনো হয়তো এটি আত্মহত্যা বা হত্যা সেটির রিপোর্ট আসেনি। আমি বলতে চাই, আমার পাশে জুলাই যোদ্ধা দাঁড়িয়ে আছে। কোন জুলাই যোদ্ধার মন মানসিকতা আত্মহত্যা করার মতো দুর্বল হয়ে যেতে পারে না, কোন শক্তি তাদেরকে দুর্বল করতে পারে না। আর যদি সেটা করে থাকে, হত্যা অথবা আত্মহত্যায় প্ররোচনা, দায়ভার কিন্তু থেকে গেল যারা জুলাই যোদ্ধাদের মাধ্যমে এত প্রাণের বিনিময়ে ক্ষমতায় বসলেন, এখন আপনারা চোখ বন্ধ করে আছেন। আরো একটি ঘটনা বলছি, ওসমান হাদির যে চিকিৎসক, তার বাসায় কাপড়ের কাপড় পাঠানো হয়েছে। এর মানে প্রকাশ্য হুমকি কিন্তু আরো আসছে। এটা কি নিছক কোনো হুমকি? বরং মানবিকতা ও আইনের প্রতি সরাসরি অবমাননা। আমরা এর উপযুক্ত তদন্ত এবং বিচার চাই।
এখন দেখেন, আমি আরো একটা কথা বলি, এই যে অকুত ভয় হাদি, অকুত ভয় হাদি, সে এরকম বলেছিল, লেথাল উইপন্স তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, এর চেয়ে বড় অস্ত্র আর কি আনবেন আমাদেরকে মারার। যে কারণে আমি বলি হাদির কি দোষ ছিল আপনাদেরকে বলতে হবে, কি কারণে তাকে মারা হয়েছে। তার কি দোষ এটা ছিল যে সে কোনো রাজনৈতিক দলের আনুগত্য করে নাই? যে কারণে এই প্রশ্নগুলো করি, দেখেন যে গুলিতে তাকে মারা হয়েছে, আমাদের তদন্ত থেকে আরো চল্লিশটা, টোটাল একচল্লিশটা গুলি উদ্ধার হয়েছে। সাংবাদিক ভাইবৃন্দ, আপনারা কিন্তু এটা থেকে পুরোপুরি বুঝতে পারছেন বাকি চল্লিশটাও ব্যবহারের জন্যই তার কাছে জমা ছিল। প্রশ্ন যদি করি বাকি চল্লিশের সিরিয়াল কারা? হাদির ছিল অসম্ভব প্রজ্ঞা। সে বলেছিল আমার খুব হাসনাতরে নিয়ে ভয় হয়, হাসনাতরে সাবধানে চলতে বলিস। এই অডিওটা আমি যখন দেখছি, ভিডিওটা দেখলাম হাসনাত অঝরে কাঁদছে। আপনার আমাদেরকে কিন্তু এই জিনিসগুলো চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের মায়েরা এখানে এসে কাঁদছে, আমরা দেখতে পাচ্ছি এখানে বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা তাদের কাজ ছেড়ে এসে দাঁড়িয়েছে। আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে তো এখানে দাঁড়াইনি, আমরা আমাদের সন্তানের নিরাপত্তা চেয়ে এখানে এসেছি। আমরা এখানে কাঁদতে আসিনি, আমরা ফাঁসির দাবি নিয়ে এসেছি, আমরা বিচারের দাবি নিয়ে এসেছি। আবরারের পর হলো জুলাই, জুলাইয়ের পর হাদি, এরপর আর কোনো কিছু হতে দেওয়া যাবে না।